৫০ জন শিশুকে নিয়ে বালক নারায়ণ পুজোর মাধ্যমে পালন করা হলো স্বামী বিবেকানন্দের জন্মতিথি। স্বামী বিবেকানন্দের ১৬৪তম বর্ষ জন্মতিথি এবং ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের ৫০তম বর্ষপূর্তি উপলক্ষে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠ ব্যারাকপুরে স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে আয়োজিত হলো বিভিন্ন কর্মসূচি। এই দিন বেদ পাঠ ও বিশেষ পুজোর মাধ্যমে কর্মসূচি শুরু করা হয়। এরপর ৫০ জন শিশুকে নিয়ে বালক নারায়ণ পূজা আয়োজিত হয়। এই বিশেষ দিনে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠ ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ কি জানালেন, দেখে নেওয়া যাক।
আমাদের মিশনে আজকে স্বামী বিবেকানন্দের ১৬৪তম জন্মতিথি পালন হচ্ছে ১০ই জানুয়ারি এবং ১২ই জানুয়ারি তার জন্মতিথি পালন হবে। আজকে সারাদিনের প্রোগ্রামের মধ্যে বিশেষ হলো যে ৫০ জন বালক নারায়ণের পুজো হলো। আমাদের মিশনের গোল্ডেন জুবিলি অনুষ্ঠান চলছে, যেহেতু ৫০ বছর পূর্তি আমরা পালন করছি, সেজন্য ৫০ জন বালক নারায়ণকে পুজোর মধ্যে দিয়ে আমরা আমাদের গোল্ডেন জুবিলি প্রোগ্রামে শুরু করলাম। উদ্দেশ্য হলো যে মূলত রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন দুস্থ মানুষের সেবা করে শিবজ্ঞানের জীব সেবার মাধ্যমে। সুতরাং আমাদের কাছে প্রত্যেকটা বালক বালিকা, প্রত্যেকটা মানুষ একটা ভগবানের প্রতিরূপ। সেটাকে আজকে আমরা এখানে সেলিব্রেট করলাম। তাদেরকে বস্ত্র দেওয়া হলো, খাদ্য দেওয়া হলো, ১০০১ টাকা করে দক্ষিণা দেওয়া হলো। আর আগামীকাল আরও অনুষ্ঠান আছে। আর ১২ তারিখে আমাদের একটা র্যালি আছে, প্রায় ৫,০০০ স্টুডেন্ট তাতে অংশগ্রহণ করবে এবং সন্ধ্যাবেলা অনুপ জলোটা যে আসবেন তিনি ভজন পরিবেশন করবেন।
কতজনকে বালক নারায়ণ হিসেবে পুজো করা হয়?
৫০ জন, ৫০ জন বালক নারায়ণ ৫০ বছর পূর্তি উপলক্ষে এটা করা হবে। এবং দুর্গাপূজাতে এবারে ৫০ জন কুমারীকেও পুজো করা হবে আমাদের ৫০ বছর পূর্তি উপলক্ষে।
স্বামীজি যুক্তি ব্যতীত বিশ্বাস করতেন না। স্বামীজির যেদিন এবছর আপনারা বোধহয় জানেন মহামতি ডেভিড হেয়ারের ২৫০ বছর পূর্তি হচ্ছে, তখন স্বামীজি বলছেন আলমোড়া।
গণেশ বন্দনা দিয়ে শুরু হোক আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই বসো।